থেকে নিয়ে ভোট করে বেড়ান, ভোট চেয়ে বেড়ান, এই দ্বিচারিতা বাদ দিতে হবে আপনাদেরকে। মনে রাখতে হবে, বাংলাদেশের মানুষ ৭১-এ স্বাধীনতা যুদ্ধ করে স্বাধীনতাকে ছিনিয়ে এনেছে। পাকিস্তানিদের মেনে নেয় নাই, ভারতের দালাল শেখ হাসিনাকে মেনে নেয় নাই, স্বৈরাচার এরশাদকে মেনে নেয় নাই। যদি কেউ কোনো এই নির্বাচনকে নিয়ে কেউ আওয়ামী লীগের দালালি করতে চান, বাংলাদেশের মানুষ সেটা মেনে নেবে না। তাই আমি আপনাদের কাছে অনুরোধ জানাতে চাই, আগামী 2026-এর ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আমি আপনাদের কাছে কথা চাই, আপনারা 2026-এর ফেব্রুয়ারির নির্বাচনে দুহাত তুলে শুধু দেখাবেন, আপনারা কি বিএনপির সাথে আছেন? আপনারা কি ধানের শীষের সাথে আছেন? আপনারা কি খালেদা জিয়ার সাথে আছেন? আপনারা কি তারেক রহমানের সাথে আছেন? আমি বিশ্বাস করতে চাই, আমি জানি এই মানুষগুলো কখনো বিএনপির সাথে বেইমানি করেনি, আগামী দিনেও করবে না। 2026-এর নির্বাচনে প্রার্থী কে হবে জানি না, কিন্তু এই কথা বলতে চাই, প্রার্থী ধানের শীষের একজনই থাকবে, একজন প্রার্থী থাকবে, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান যার হাতে ধানের শীষ তুলে দেবে। আপনাদের সবাইকে ধানের শীষের পক্ষে ভোট করতে হবে। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।